সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করার চমৎকার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। দর্শক, চলুন লাইক বাটনটিতে একটি ট্যাপ করে দিয়ে আমরা পুরো রেসিপিটি এখন দেখে নেই। রান্নার উপকরণগুলো সব রেডি করে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, সেখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, কালো গোলমরিচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, জয়ত্রী এবং একটা নিয়েছি স্টার মশলা। এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি বড় সাইজের। এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, বেশিক্ষণ নাড়ার দরকার নেই, 20 থেকে 30 সেকেন্ড নেড়ে নিলেই হবে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার হয়ে আসে। দর্শক দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ এবং রসুন বাটা 1 টেবিল চামচ। আবারও এগুলো এর মধ্যে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে এভাবে নেড়ে চেড়ে নিয়ে ভাজতে থাকবো। দর্শক, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই পানিটা দেবার কারণ হলো এরপর আমি যে শুকনো মশলাগুলো অ্যাড করব সেগুলো যাতে পুড়ে না যায়। পানিটা যখন বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু কম। তারপর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। দর্শক, মরিচটা আসলে আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন এটাকে আবারও কষিয়ে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটাতে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাঁস। এখানে একটা হাঁসের মাংস আমি পরিষ্কার করে রেখেছি। এখানে আমি পাতি হাঁস নিয়েছি। পাতি হাঁসটা পরিষ্কার করার পর একদম যখন রান্নার জন্য প্রস্তুত করে নিয়েছি তখন এর ওজন হয়েছে 1 কেজি পরিমাণ। দর্শক, এখন এই মশলার মধ্যে এই হাঁসের মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমেই কিন্তু পানি দেবার প্রয়োজন নেই, কারণ যে মশলা আছে তার মধ্যে যখন আমি এটাকে কষিয়ে নেব তখন কিন্তু এই মাংস থেকে পানি ছেড়ে দেবে। সেই পানির মধ্যেই একবার কষিয়ে নিতে হবে। প্রথমবার কষানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এতে ঝাল মশলার যে স্বাদ আছে সেটা মাংসের ভেতরে ভালোভাবে ঢুকে যায়।
দর্শক দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা রসুন। গোটা রসুন দিলে হয় কি যে এই রসুনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা আরও বেশি পরিমাণে দিতে পারেন। দর্শক, মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন এখনও কিন্তু এর মধ্যে পানি রয়ে গিয়েছে। আমি এটাকে নেড়ে চেড়ে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই পানিটা একেবারেই শুকিয়ে আসে আর এটা একদম তেল ছেড়ে দেয়। দর্শক দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি আর এ পর্যায়ে মনে হচ্ছে যে এটা তেল ছেড়ে দিচ্ছে। দেখুন এটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর হাঁসের মাংস যখন আপনারা পরিষ্কার করবেন তখন পরিষ্কার করার পর একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আর রান্নার সময় যদি এভাবে একটু ভালো করে কষিয়ে নেন তাহলে কিন্তু হাঁসের মাংসের গন্ধটা থাকবে না। দর্শক, এ পর্যায়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু একইভাবে কষিয়ে নিয়ে নিয়ে বারবার পানি দিতে হবে। এটা দুবার বা তিনবার বা চারবার হতে পারে, এটা আপনার মাংসটার কোয়ালিটির উপরে নির্ভর করবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কয়েকবার আমি চেক করে নিয়েছি যে সেদ্ধ হয়েছে কিনা। আমার কিন্তু দুবার কষানোর জন্য পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা আমার 80% হয়ে গেছে। এ পর্যায়ে নেড়েচেড়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। অনেকেই কিন্তু নারকেলের দুধটা ব্যবহার করেন, ছোবড়াটা ছেঁকে ফেলে দেন, আমি পুরোটাই নিয়েছি। আর এটা দেওয়ার পর আবার এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। আর এটা আমি কতটুকু ঝোল রাখবো সে পরিমাণ যখন পানিটা কমে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবো। ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। একটু আমি ঢেকে দিয়ে দিচ্ছি, যেহেতু পানিটা একটু বেশি আছে আর আমি ঝোলটাকে কমিয়ে নেব এর থেকে। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন, দেখতেও অনেক আকর্ষণীয় হয়েছে আর খেতে কিন্তু খুবই খুবই দারুণ ছিল। রেসিপিটি আপনাদের অনুসরণ করার জন্য অনুরোধ করছি। আর এভাবে রান্না করে খেলে মাংসটা কতটা আপনাদের ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো দর্শক, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।